নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রিজু দত্ত, যার একটি পোস্ট ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে আপনি চাইছেন লেলিন সরণীর নাম পরিবর্তন করে বঙ্গের কোনো রত্ন তার নামে হোক। কেন হঠাৎ এই দাবি করছেন?
দেখুন, এই দাবিটা আমার হঠাৎ মাথায় এসছে, দাবি না, এটা একটা মানে নির্ভেজাল অনুরোধ। আমি তৃণমূলের মুখপাত্র থেকেও আমি তার আগে আমি বাংলার নাগরিক, বাংলার বাসিন্দা। কিছুদিন আগে একশো চল্লিশ বছরের একটা অন্যায় যেটা হয়েছিল নটি বিনোদিনীর বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সরব হয়ে স্টার থিয়েটারের নাম পরিবর্তন করে বিনোদিনী থিয়েটার করা হয়েছে। একটা অন্যায়, একশো চল্লিশ বছরের অন্যায় তো ঠিক হয়েছে। ঠিক একইভাবে কলকাতার বুকে লেনিন সরণি কেন থাকবে? খিদিরপুরে কার্ল মার্কস সরণি কেন থাকবে? লেনিন কে? লেনিন একজন দার্শনিক ছিলেন যিনি তার শেষ জীবনে সিফিলিসে মারা গেছিলেন। তিনি হচ্ছেন এই যারা বামপন্থী, যারা এখন নতুন মাকু মাকুনিরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, তারা হচ্ছে, তারা লেনিনকে মানেন, লেনিনে বিশ্বাস করেন, ফাঁকা জায়গা দেখলে লেনিন টেনিন পড়াতে বসে পড়েন। তাদের কাছে লেনিনের মাহাত্ম্য থাকতে পারে। চৌত্রিশ বছর লেনিনের হয়তো মাহাত্ম্য ছিল তাদের বুকে, কিন্তু এখন তো এই বামফ্রন্ট নামক প্রাণী আর বাংলায় দেখা যায় না, মানুষের কাছেও প্রাসঙ্গিক না। তাই
এই যে এসএফআই এর মিছিল আপনারা দেখতে পেলেন না, এত বাম সমর্থক রয়েছে।
না না ওটা ওরা এই দেখুন, একটা কথা বলছি, এত বড় একটা রাজ্যে কিছু দুষ্কৃতী দুর্বৃত্তরা একটু লাফালাফি করবে, তাতে মাথা ব্যথার কিছু নেই। একটা জিনিস মনে রাখতে হবে, বারবারই বলা হয় Trinamool Congress CPIM কে শূন্য, নো, Trinamool Congress CPIM কে শূন্য করেনি, বামফ্রন্টকে শূন্যে পরিণত করেছে বাংলার মানুষ। তৃণমূল কংগ্রেসকে তিনবার বাংলার দায়িত্ব হাতে তুলে দিয়েছে বাংলার মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার আশীর্বাদ করেছে দুহাত ভরে বাংলার মানুষ। তাই আমি সামান্য একজন বাংলার নাগরিক হিসেবে মনে করি, যে লেনিনের বাংলায় কোনো অনুদান নেই, বাংলায় যে লেনিনের সাথে কোনো সম্পর্ক নেই, যে লেনিন সিভিলিজে মারা গেছিল, যে লেনিনের বাংলার সংস্কৃতি, বাংলার সংহতির সাথে কোনো সম্পর্ক নেই, ভারতবর্ষের সাথে কোনো সম্পর্ক নেই, তো বাংলার বুকে, বাংলার রাজধানী কলকাতার প্রথম পাঁচটা যদি গুরুত্বপূর্ণ রাস্তা হয়, তার মধ্যে একটা হচ্ছে লেনিন সরণি। কেন লেনিনের নামে থাকবে? কোনো বঙ্গ সন্তান, কোনো বাংলার মনীষীর নামে হোক, সুভাষ সরণি হোক, কাজী নজরুল ইসলাম সরণি হোক, মা সারদা সরণি হোক, দরকার পড়লে আমার আপনার সকলের প্রিয় বাংলার আইকন সৌরভ গাঙ্গুলির নামে সৌরভ সরণি হোক, আমাদের তো কোনো ব্যাপার অসুবিধা নেই। বঙ্গ সন্তান তার নামে হোক, বাংলার কোনো মনীষীর নামে হোক। আমার শুধু এইটুকুই অনুরোধ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, কারণ এই কিছুদিন আগে যেহেতু তিনি স্টার থিয়েটারের নাম বদলেন বিনোদিনী থিয়েটার করে একটা একশো চল্লিশ বছরের অন্যায়কে তিনি পরিবর্তন করেছেন, আমার বিশ্বাস যে বাংলার বুকে এখনও এই কমিউনাল লেফটিস্ট ফ্যাসিস্ট রেজিমের যে প্রতীক লেনিন সরণি, খিদিরপুরে কার্ল মার্কস সরণি, এদের এদের এইগুলোর পরিবর্তন হওয়া উচিত, কারণ এটা সময়ের ডিমান্ড।
না, আমি বলছি যে তাহলে তো কোথাও গিয়ে ডেকার্স লেনের নামও চলে আসে, শেক্সপিয়ার সরণিরও নাম চলে আসে, আপনারা তাহলে শহরের এরকম সব রাস্তার নাম পরিবর্তন করে দেবেন?
শেক্সপিয়ার, লেনিন আর স্ট্যালিন যখন ক্ষমতায় ছিলেন রাশিয়ায়, কত নিরীহ মানুষের প্রাণ গেছিল। আপনার দর্শকদের বলবো একবার গুগল খুলে দেখে নিন, টোটাল নাম্বার গুগলে সার্চ করুন বা চ্যাট জিপিটি বা এআইতে গিয়ে সার্চ করুন, when Lenin was in power how many people died. গণহত্যা গণধর্ষণের পরিচালক এই লেনিন, স্ট্যালিন আর কার্ল মার্কস, যাদের বংশধররা চৌত্রিশ বছর ধরে বাংলায় গণধর্ষণ আর গণহত্যা চালিয়ে গেছে। তো এরকম গণহত্যা গণধর্ষণের যারা প্রতীক, তাদেরকে কেন আমরা ফলাও করে বাংলার বুকে রাখবো? কি দরকার আছে এদের? বাংলায় কি মনীষী নেই? বাংলায় কি মনীষী নেই? আজকে দেখুন, একদিকে যেখানে ধর্মের নামে নোংরা রাজনীতি হচ্ছে, BJP পদ্ম পুরস্কারের মতো এত সম্মানীয় পুরস্কারকে তাদের ইলেকশনের একটা চিপ প্রোপাগান্ডায় পরিণত করেছে। ইলেকশনের ওই তেজপাতার মতো পদ্ম অ্যাওয়ার্ড দিচ্ছে। কাকে দিচ্ছে? ওই কার্তিক মহারাজকে, যে দৈনন্দিন সাম্প্রদায়িক ভাষণ দিয়ে যাচ্ছে, দৈনন্দিন বাংলায় আগুন লাগাতে চাইছে, তাকে দিয়ে দেয়া হচ্ছে পদ্মশ্রী। আর যিনি শান্তির বার্তা দিচ্ছেন বাংলায়, বাংলায় Trinamool Congress এর মানুষের ভোটে জিতে আসা সাংসদ, ইন্ডিয়ান ক্রিকেট টিমের ওয়ার্ল্ড কাপ জেতা টিমের সদস্য, Indian T twenty world cup জেতা টিমের সদস্য, কেকেআর এর হয়ে আইপিএল চ্যাম্পিয়ন টিমের সদস্য ইউসুফ পাঠান, যিনি শান্তির বার্তা দিচ্ছেন, বাংলার তথা ভারতবর্ষের একজন সাংসদ, তাকে পদ্মশ্রী দেবে না, কারণ সে তৃণমূল করে বা তার নাম ইউসুফ পাঠান, মুসলমান বলে। কিন্তু কার্তিক মহারাজকে দিতে হবে, কারণ সে সাম্প্রদায়িক ভাষণ দেবে, সে বাংলাতে আগুন লাগানোর চেষ্টা করবে। এটা কি ধরনের নোংরামি হচ্ছে? একদিকে BJP আর একদিকে CPIM, গণধর্ষণ গণহত্যার প্রতীক যত রকম এইসব বদমাইশদের নামে রাস্তা করে গেছে এই জ্যোতি বসু আর এই বুদ্ধ ভট্টাচার্যেরা। এইগুলোও তো বদলানো উচিত।
আপনারাও তো সোহম চক্রবর্তী, তারপর নুসরাত জাহানকে মহানায়ক মহানায়িকা অ্যাওয়ার্ড দেন, সেটা খুব জাস্টিফাই?
আপনি না না এক ওয়ান সেকেন্ড, আপনি কিসের সাথে কিসের তুলনা করছেন? সোহম চক্রবর্তী আর নুসরাত জাহান এর সাথে আপনি তুলনা করছেন কার্ল মার্কস আর লেনিনের?
না না, আমি প্রাইজের কথাটা বলছি।
নুসরাত, ওয়ান সেকেন্ড, মহানায়ক মহানায়িকা সোহম পেয়েছে কিনা আমি জানি না, দেব পেয়েছে মহানায়ক পুরস্কার, আমি জানি দেব পেয়েছে। আজকে আপনার দর্শকদের আমার প্রশ্ন, আপনারা বলুন তো বাংলায় আজকের দিনে বাংলার টলিউড ইন্ডাস্ট্রিতে দেবের থেকে বেশি কোন অভিনেতার ক্রেজ আছে বলুন? আট থেকে আশি আমি যেখানে যেখানে
তার মানে আপনি বলছেন না না পুরস্কার নির্বাচিত হয় ট্যালেন্টের জন্য না ক্রেজের জন্য।
ট্যালেন্ট আছে বলেই তো ক্রেজ আছে, ট্যালেন্ট আছে বলেই তো ক্রেজ আছে।
সেটা নিয়েও তো বিতর্ক রয়েছে।
কিসের বিতর্ক? আট থেকে আশি ধর্ম বর্ণ রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে মানুষ দেবের জন্য how how করে লাফাচ্ছে রাস্তায়, যেখানে দেব যাচ্ছে। আপনারা খাদানের ওই প্রিমিয়ারের সময় বা খাদানের প্রচারের সময় দেখেননি? সেখানে কি CPIM, বামফ্রন্ট, BJP বলে আছে? তারা তার ফ্যান। যারা CPIM এর স্ট্যাম্প মারা অভিনেতা, তাদের পেছনে কটা লোক দৌড়চ্ছে, কটা লোক দৌড়চ্ছে, তো তাকে মহানায়ক পুরস্কার দেওয়া হবে না? তাহলে আপনারা বলতে চাইছেন যে শাহরুখ খান আর সালমান খানের ওরা ফ্যান না, ওরা কোনো পলিটিক্যাল পার্টি করে? কি অদ্ভুত কথা এগুলো।
আপনি তো এই ট্যালেন্টের কথা বললেন, ট্যালেন্টের জন্য নাকি দেবের এত ক্রেজ এবং দেবের দেবকে পুরস্কার দেওয়া হচ্ছে। রুদ্রনীল ঘোষের মতো অভিনেতা নাকি কাজ পাচ্ছে না, এই লবিবাজি তো রয়েছে বাংলায় যে দলের স্ট্যাম্প মারা থাকলে কাজ পাবে না।
তো রুদ্রনীলকে তো আমি আর রুদ্রনীল বলে চিনি না, আমি ওনাকে মানে লেজের প্যাকেটে প্যাকেটও ওনাকে দেখলে লজ্জা পাবে। লেজের প্যাকেটে যত রং নেই রুদ্রনীলের গায়ে তার থেকে বেশি রং। ও ও বাম আমলে ছিল বাম, তারপরে মাঝে হলো সবুজ, এখন হয়েছে গেরুয়া। আর তারপরে ওর বিরুদ্ধে যা যা অভিযোগ আছে, যা যা অভিযোগ আছে, আপনাদের সম্প্রদায়ের বিরাট বড় বড় সাংবাদিকরা ফেসবুক পোস্ট করেছিল, তা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল, পরে তাদের মধ্যে আবার মিটমাট হয়ে গেছে। তো আমারই শোনা কথা, সাংবাদিকদের পোস্টে দেখা কথা, নাকি ধর্ষণের অভিযোগে কোন বাম নেতার পায়ে গিয়ে সাষ্টাঙ্গে শুয়ে পড়েছিল। তো যদি কারুর বিরুদ্ধে ধর্ষণের মতো অভিযোগ থাকে, আপনি একজন মহিলা সাংবাদিক, আপনার কি মনে হয় তাদের কাজ পাওয়া উচিত? আমি তার ট্যালেন্ট নিয়ে কিছু বলতে যাচ্ছি না।
এইরকম ধর্ষক শাস্তি না পেয়ে তাহলে ঘুরে বেড়াচ্ছে সমাজে?
আজকে দেখুন না সমাজের কি অবস্থা। সরকার ধর্ষকের শাস্তি চাইছে, ফাঁসি চাইছে, সিবিআই যারা তদন্ত করেছে তারা ফাঁসি চাইছে, অভয়ার মা বাবা বলছে ফাঁসি চাই না। আগামী দিনে হয়তো শীত পড়েছে বলে সোয়েটার দেবে, কম্বল দিতে হবে সঞ্জয় রায়কে, শরীর ভেঙে গেলে হয়তো ফুল ফলও দিতে হবে।
বলছে তো সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলে বিচারই বন্ধ হয়ে যাবে। লাস্ট একটা প্রুফ আছে, সেটাও নাকি আপনারা মিটিয়ে দিতে চাইছেন।
তদন্তটা কে করবে? আমার একটাই প্রশ্ন হাওয়ের সকল দর্শককে, কলকাতা পুলিশের তদন্তে আস্থা ছিল না বলে অভয়ার মা বাবা নিজে সিবিআই ডেকেছিল, এখন সিবিআইতেও আস্থা নেই। তাহলে সিবিআই এর বাইরে আমাকে দয়া করে হাউয়ের দর্শকরা একটু বুঝিয়ে দিন, ভারতবর্ষে সিবিআই এর ওপরে কে আছে যে এই তদন্ত করবে, একটু দয়া করে বলে দিন। বাম মাকু মাকুনি, বাম অতি বাম বা অভয়ার মা বাবা কি এখন রাশিয়ার থেকে কেজিবি নিয়ে আসবে, না জি জিনপিংকে বলে চায়নার আর্মিকে নিয়ে আসবে? ভারতবর্ষে সিবিআই এর ওপর ক্রিমিনাল কেস কে তদন্ত করবে, এটা একটু কাইন্ডলি বলে দিন। কি চাই ওনারা? কি চাই? টাকা চাই না টিকিট চাই? একটু বুঝিয়ে বলে দিন। মানুষের সাথে চলতে হবে, সময়ের সাথে চলতে হবে। একটা সময় যখন জ্যোতি বসু ছিলেন তখন তার নির্দেশে বাংলায় বহু গণহত্যা গণধর্ষণ হয়েছে। একুশে জুলাই হয়েছে, নন্দীগ্রাম হয়েছে, সিঙ্গুর হয়েছে, গড়বেতা হয়েছে, নানুর হয়েছে, কেশপুর হয়েছে, ছোট আঙারিয়া হয়েছে, বড় আঙারিয়া হয়েছে, সাঁইবাড়ি হয়েছে। সন্তানের রক্তে মাখে রক্ত মাখা ভাত খাইয়েছিল এরা। তখন লেনিন সরণি, কার্লমার্কস সরণি, লেনিনের মূর্তি, অনেক কিছু হয়েছে। কিন্তু এখন সময় বদলেছে। এখন মানুষ এই বামপন্থায় বিশ্বাসী যত জীব জীবান্তু আছে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে বাংলার বুক থেকে, বা শূন্যে পরিণত।
আপনি এটা বিশ্বাস করছেন?
আপনারা বিশ্বাস
না, আমি বলছি যে আপনারা তো বলেন যে দলে, আমাদের দল ভীষণ স্বতন্ত্র, সবাই কথা বলতে পারে, সাধারণ মানুষের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন যে তারা এই পরিবর্তন চায় কিনা, নাহলে আপনারা
জিজ্ঞেস করুন, করুন গিয়ে আপনারা জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করার দায়িত্ব তো আপনার। আমি তো শুধু একটা অনুরোধ করতে পারি। আপনার যেমন বাকস্বাধীনতা আছে একজন সাংবাদিক হিসেবে, আপনার যেমন গণতান্ত্রিক অধিকার আছে, আমারও তো বাকস্বাধীনতা, সাংবাদিক গণতান্ত্রিক অধিকার আছে, আমি সাংবাদিক না হলেও।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তো আমি আমার বাকস্বাধীনতা, আমার গণতান্ত্রিক অধিকারে আমি বাংলার নাগরিক হিসেবে, কলকাতার বাসিন্দা হিসেবে আমার মুখ্যমন্ত্রীর কাছে একটা নির্ভেজাল অনুরোধ করেছি যে বাংলার বুকে একজন দার্শনিক, যিনি শেষ বয়সে সিফিলিসে আক্রান্ত হয়ে মারা গেছেন, যিনি গণহত্যা আর গণধর্ষণের প্রতীক, এইসব লোকেদের নামে বাংলায় রাস্তায় এখন কেন থাকবে? অনেক বঙ্গ সন্তান আছে, স্বাধীনতা সংগ্রামী আছে, মাস্টারদা সরণি করে দিক, মাস্টারদা সরণি করে দিক না কোনো। আমার আমার তো আমার একটাই দাবি যে কলকাতার বুকে গণহত্যা গণধর্ষণের প্রতীকদের নামে যেন কোনো সরণি থাকা আমার মনে হয় বাংলার মানুষের আজকের দিনে রুচি, সংস্কৃতি, সংহতির বিপরীতে যাচ্ছে। কোনো বঙ্গ সন্তান, কোনো বঙ্গের মনীষী, তাদের নামে সরণিটা হলে ভালো হয়, এইটুকু একটা অনুরোধ মাত্র, আর তো কিছু না।
আমি বলছি যে আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে হাউয়ের ক্যামেরার মাধ্যমে এটা তুলে ধরার, যে সাধারণ মানুষ কি চাইছে, কিন্তু তারা যদি বল না চায়, আপনারা কি তাহলে চেঞ্জ করবেন?
আমরা তো আমরা তো মানুষের দল, আমরা তো মা মাটি মানুষের দল। মানুষ যদি মনে করে, আপনারা যদি, আমার বিশ্বাস HOW নিরপেক্ষ, আমার বিশ্বাস তো HOW যদি নিরপেক্ষ সার্ভে করে, লেনিন সরণিতে চার দিন ধরে দাঁড়িয়ে যদি মিনিমাম দু হাজার লোকের সার্ভে করে, আপনারাও জানতে পারবেন বাংলার মানুষ কি চাইছে। আর বাংলার মানুষ যা চাইবে Trinamool Congress সেটাই করে। Trinamool Congress মানুষের দল, মানুষ যা বলবে আমরা সেটাই করব। আমি অনুরোধ করব হাউকে, যেহেতু আপনারা এই প্রশ্নটা নিয়ে এসেছেন আমার কাছে, দয়া করে একটু সময় দিয়ে, তিন চার দিন সময় দিয়ে মিনিমাম দু হাজার মানুষের একটা সার্ভে স্যাম্পল করুন, আপনাদের কাছেও দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।